ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসুর পক্ষ থেকে আমাদের বিজয় দিবস উপলক্ষে আজকে সাইকেল র‍্যালি শুরু হচ্ছে। সাইকেল র‍্যালি ঢাকা বিশ্ববিদ্যালয়ের আমাদের ভিসি চত্বর থেকে শুরু হচ্ছে। আমরা পুরো ক্যাম্পাস প্রদক্ষিণ করে আবার ভিসি চত্বর এখানে এসে আমাদের সাইকেল র‍্যালি শেষ হবে। তো আমাদের আজকের এই সাইকেল র্যালির মাধ্যমে আমরা আমাদের ঐক্যবদ্ধ বাংলাদেশের বার্তা দিতে চাই, যে এই ঐক্যবদ্ধ বাংলাদেশ বিনির্মাণ করার জন্যই এবং শহীদদের স্বপ্নের বাংলাদেশ বিনির্মাণ করার জন্যই আমাদের শহীদরা জীবন দিয়েছে। তো আমাদের যদি আমরা সুখী সমৃদ্ধ একটি বাংলাদেশ বিনির্মাণ করতে চাই, তাহলে আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। একই সাথে আমাদের যে লড়াই, সেটা চালিয়ে যেতে হবে। সেই লড়াইয়ের বার্তা দেওয়ার জন্য আমাদের আজকের সাইকেল র‍্যালি, যেই লড়াইটা আগ্রাসনের বিরুদ্ধে, আধিপত্যবাদের বিরুদ্ধে, যারা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব এর উপর যারা সবসময় থ্রেট তৈরি করতে চায়, তাদের বিরুদ্ধে আমাদের এই লড়াই। আপনারা দেখতে পেয়েছেন, বাংলাদেশের গত 54 বছরে আমরা নতুন ভূখণ্ড পেলেও দিল্লির দালালরা বিভিন্ন ধরনের ষড়যন্ত্র এবং চক্রান্ত করেছে এবং জুলাই বিপ্লব পরবর্তী এই ষড়যন্ত্র এবং চক্রান্ত এখন পর্যন্ত জারি আছে। সুতরাং এই দিল্লির দালালদের বিরুদ্ধে, আমাদের আগ্রাসনের বিরুদ্ধে আমাদের লড়াই সংগ্রাম জারি থাকবে। তো সেই বার্তা দেওয়ার জন্য আজকে আমাদের এই সাইকেল র‍্যালি। একই সাথে আমরা আমাদের যে পরিবেশ সুরক্ষা, সেই পরিবেশ সুরক্ষার জন্য অবশ্যই আমাদের পরিবেশকে রক্ষা করা দরকার। যে পরিমাণ এখন বায়ু দূষণ হচ্ছে এবং আমাদের যেই যানবাহনগুলোর যে দূষণ, এর মাধ্যমে, সাউন্ড পলিউশনের মাধ্যমে আমাদের পরিবেশের মারাত্মক ক্ষতি হচ্ছে। তো সেই জায়গা থেকে আমরা যদি সুস্থ থাকতে চাই, আমাদের এই সাইকেল চালানো এবং সাইকেল চালানোর মাধ্যমে আমাদের শরীরচর্চা, সেটা আমাদেরকে স্বাস্থ্যের জন্য ভালো এবং পরিবেশের সুরক্ষার জন্য ভালো।